কথায় আছে, নারী যখন কিছু বলে না তখন সে আসলে অনেক কিছুই বলে যায়। তার শব্দ হয়তো চুপ থাকে, কিন্তু তার চোখ, তার আচরণ এবং তার নীরবতা অনেক কথা বলে দেয়। আচার্য চাণক্য বলেন, নারী যখন কোনো পুরুষকে মন থেকে পছন্দ করতে শুরু করে তখন সে কখনোই তা সরাসরি বলে না। সে পরোক্ষ করে দেখে এই পুরুষটি কি কেবল শরীর চায় নাকি তার আত্মাকে দেখার ক্ষমতা রাখে। একজন নারী আপনাকে মনে মনে পছন্দ করলে তার আচরণে সাতটি গভীর সংকেত ফুটে ওঠে। আচার্য চাণক্য তা গভীরভাবে আলোচনা করেছেন। নাম্বার ওয়ান, দৃষ্টি স্থিরতা ও বারবার ফিরে দেখা। নারী যখন কাউকে পছন্দ করে তখন লোক সমাজে বা কাজের জায়গায় তার চোখ বারবার সেই মানুষটির দিকেই ফিরে আসে। সে নিজেকে আটকাতে চায়, কিন্তু মন মানে না। এক পলক তাকিয়ে হয়তো সে চোখ সরিয়ে নেয়, কিন্তু এই এক পলকের স্থিরতাই তার মনের গোপন খবর বলে দেয়। নাম্বার টু, আলাপচারিতার মায়া মাখানো মজা। সে আপনার সাথে খুব মজা করবে, আপনাকে খেপাবে বা খিল্লি করবে, কিন্তু এই সব কিছুর আড়ালে লুকিয়ে থাকে গভীর এক আপনত্ব। চাণক্য বলেন, যে নারী আপনাকে ভালোবাসে সে মজার মধ্যেও রস রাখে এবং আপনার বলা প্রতিটি ছোট ছোট কথাও সে হৃদয়ে যত্ন করে মনে রাখে। নাম্বার থ্রি, আপনার দুঃখের প্রতি সংবেদনশীলতা। আপনি যদি কোনো কারণে বিষণ্ণ থাকেন, সে হয়তো সরাসরি কারণ জানতে চাইবে না, কিন্তু তার মুখে স্নান হয়ে যাবে। একজন নারী যাকে ভালোবাসে তার মনের ভিতরে চলা ঝড় সে চোখের চাহিনি দিয়েই অনুভব করতে পারে। সে হয়তো পাশে এসে সাধারণ কোনো কথা বলবে, কিন্তু তার চোখ আপনার কষ্ট পড়ার চেষ্টা করবে। নাম্বার ফোর, সময়ের হিসেব হারিয়ে ফেলা। মন থেকে চাইলে সময় যেমন থমকে যায়, আপনার সাথে কথা বলার সময় সে সময়ের খেয়াল হারিয়ে ফেলে। আপনি যখন চলে যান তখন তার মনের ভিতরে এক শূন্যতা তৈরি হয়। সে আপনাকে যেতে দিতে চায় না, কিন্তু মুখে কিছুই বলে না। নাম্বার ফাইভ, অভিমান ও রাগ। নারীর রাগ অনেক সময় ভালোবাসারই অন্যরূপ। সে কেবল তার ওপরে রাগ করে যাকে সে আপন মনে করে। তার রাগ আসলে আপনার মনোযোগ পাওয়ার একটি মাধ্যম। চাণক্য বলেন, যে পুরুষ এই অভিমান বোঝে না সে নারীর হৃদয়ের দুয়ার কখনোই খুলতে পারে না। নাম্বার সিক্স, অন্যদের চেয়ে আপনাকে আলাদা দেখা। সে অনেকের সাথেই কথা বলে, কিন্তু আপনার সামনে এলেই তার কণ্ঠস্বর এবং কথা বলার ধরন বদলে যায়। সে আপনার সামনে হয়তো একটু বেশি গম্ভীর বা শান্ত হয়ে যায়, কারণ সে মনে মনে ভাবে, এই মানুষটিও কি আমায় একই অনুভব করে? নাম্বার সেভেন, আপনার অনুপস্থিতিতে অস্থিরতা। যদি আপনি কয়েকদিন তার চোখের সামনে না থাকেন তবে সে মনে মনে অস্থির হয়ে ওঠে। সে হয়তো নিজের কাছেও এই অস্থিরতা লুকাতে চায়, কিন্তু তার হাবভাবে তা প্রকাশ পায়। সে চায় আপনি নিজে এসে কথা বলুন, কিন্তু তার আত্মসম্মান বা সংকোচ তাকে সরাসরি বলতে বাধা দেয়। নারীর অন্তর্দ্বন্দ্বের দ্বন্দ্ব, প্রেম নাকি সম্মান।
Chanakya বলেন, যখন একজন নারী কাউকে পছন্দ করে তখন তার মনে যুদ্ধ চলে। এক অংশ বলে বলে দাও তাকে, অন্য অংশ বলে না, নিজেকে এত সস্তা করো না। সে ভয় পায় পাছে আপনি তাকে ভুল বোঝেন বা হালকা মনে করেন। এই দ্বিধার কারণে তার আচরণ মাঝে মাঝে রহস্যময় মনে হয়। কখনো সে খুব কাছে আসে, আবার কখনো হঠাৎ দূরে চলে যায়। নারী প্রেমকে ব্যবসা মনে করে না, বরং সমর্পণ মনে করেন। সে দেখতে চায় আপনি কতটা স্থির, আপনি কি কেবল সাময়িক আকর্ষণে মত্ত, নাকি আপনি তার বিশ্বাস অর্জনে সক্ষম। যদি কোনো পুরুষ নারীর চোখে সে লুকোনো প্রেম দেখতে পায়, তবেই সে তার হৃদয়ে স্থান করে নিতে পারে। নারীকে জেতার জন্য বড় বড় শব্দের চেয়ে বেশি প্রয়োজন ধৈর্য। আপনি যদি কোনো নারীকে সত্যি অনুভব করেন, তবে সরাসরি আমি তোমাকে ভালোবাসি না বলে তাকে এতটুকু উপলব্ধি করা যে আমি তোমাকে বুঝি, কারণ যাকে বোঝা যায় সে নিজেই নিজেকে সমাপন করে দেয়।